নমস্কার বন্ধুরা, pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি হলো মূলোর ফুলের রেসিপি। দেখো বন্ধুরা, তোমরা রেসিপিটি কিভাবে তৈরি করি। দেখো, জমিতে মূলো শাক লাগানো হয়েছে, সেখান থেকে মূলো ফুল ফুটেছে, সেই ফুল তুলে আজকে একটা রেসিপি তৈরি করব। তোমরা দেখতে থাকো কেমন হচ্ছে রেসিপিটি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখো বন্ধুরা, এইভাবে একটা একটা করে সব অনেকগুলো ফুল তুলতে হবে বড়ার জন্য। এইভাবে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, একদম দেখতেও খুব সুন্দর লাগছে। সবুজের মধ্যে সাদা সাদা ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, তুলে নিচ্ছি এক এক করে ফুলগুলো। এইভাবে সব ফুল তুলে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, তোলা হয়ে গেছে। এই ফুলগুলোকে ভালো করে ডগাগুলো, ফুলগুলো নিয়ে নেব, ডাঁটগুলো বেছে ফেলে দেব। এরকমভাবে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার জল দিয়ে ভালো করে ফুলগুলোকে ধুয়ে নেব। অনেকটা জলে না ধুলে হবে না। দেখো বন্ধুরা, কি ডুবিয়ে ডুবিয়ে ভালো করে জলে ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। জল থেকে ভালো করে ছেঁকে নিতে হবে, টিপে টিপে নিংড়ে নিতে হবে যাতে আর জল না থাকে ফুলের মধ্যে, বেশি নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার জল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কুচি করে। ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার ছোট চামচের এক চামচ হলুদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি হলুদটা। এবার দু চামচ বেসন দিয়ে দেব। চামচ বেসন দিয়ে দেওয়া হয়ে গেল। দু চামচ চালের গুঁড়ি দিচ্ছি। চালের গুঁড়িটা দিলে টেস্ট আসে ভালো, মুচমুচে হয় খেতে, খুব টেস্টি হয়। এবার একটু হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। বন্ধুরা, অনেক যে চিৎকার আসছে, অনেক হুল্লোড় আসছে, শোনা যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে নেবেন। এখানে আমাদের পাশে ব্যাডমিন্টন খেলা চলছে, তার জন্য।
কালো জিরে। এইভাবে সব মিশ্রণ সবগুলোকে ভালো করে মেখে নেব। আর বড় চামচে চার চামচ তেল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মেখে নেব সবগুলোকে একসঙ্গে। বন্ধুরা, হাতে করে ভালো মা চামচে ভালো মাখা হয়নি, পরে শেষে হাতে করে মেখে নিয়েছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। আমি বড়ার আকারে সাইজ করে নিয়েছি, গোল গোল করে তেলের ওপর দিয়ে দিলাম। একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের ওপরে। তেলটা ভালোই গরম হয়ে এসেছে। এইভাবে বড়াগুলোকে ভালোভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভাজা হতে থাকবে। এবার এক এক করে উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা ভালো করে ভেজে নিতে হবে। আস্তে আস্তে উল্টাতে হবে, নইলে ভেঙে যেতে পারে। এইভাবে বড়াগুলো সব ভেজে নিয়েছিলাম এক এক করে। বড়াগুলো ভাজা হয়ে গেছিলো। আপনারাও বাড়িতে এরকমভাবে তৈরি করবেন, দেখবেন অবশ্যই ভালো হবে। খেতেও খুব সুন্দর হয়েছিল। ফিরে আসি অন্য কোনো রেসিপি নিয়ে, পরের ভিডিওয় দেখা হবে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।